কৌ কাদের কি করিলার কৌয়াদের কি করিলন কি হার বর না উচিত কথা কব কি ভাই কমনা আসিত কথা কব কি ভাই গা কৌয়াদের কি করিলন তা হার বর নোহনা মহান্কাদের কি ক দিল সমনেনে তাহার বরমু উচিত কথা কব কিংফাই কম না জুরে উচিত কথা কব কি ভাই কম না আহাহা উচিত কথা কব কিংফাই কম না বলেছিল পালাব না পালাব ও কথায়। তরা চ্যে ইুঠ বাগিয়ে প্র্ুল সাবেরে পাসাা।

খুঁজে পাই না সেই বিজয়ের পরে কালুয়া কোথায় গেল খুঁজে পাইনা তার পাইলে পর রেখা কর দিও পাইলে ঠাকুরে খা করিও কি उसी कथा को की भाई कमूना आहा उसी कथा को की भाई कमुना आहा उसी कथा को की भाई मुना ना ना अपना राख तो समझ है রাপক করছেন তাহলে একসঙ্গে দুটো হাত উঠায় বলেন না এই যাদের মোবাইল আছে দরকার হয় ভিডিও অবস্থায় লাইট জ্বালিয়ে দেন ফ্ল্যাশ করে দেন ওচিত কথা কো মুকি ভাই কো না ওচিত কথা কো মুকি লাইটগুলো সব লাইটগুলো সব মোবাইলের পিছনের টা লাইটগুলো জ্বালিয়ে দেন হ্যাঁ হ্যাঁ একসঙ্গে একসঙ্গে দাইবো ঠিক আছে কাওয়াহ কাদের কাওয়াহ কাদের কি করিল সন্নন তাহর বর্ণনা কাওয়াহ কাদের কি করিল हार बर्ण ना उचित कथा ভাই বলে না কেন ওজু কথা কমু কি ভাই কমু না ওজু কথা কমু কি ভাই কমু না একসাথে কাওয়া কাদের কি করিলো কাওয়া কাদের কি করিলো কাওয়া কাদের কি করিলো শুনন তাহার বর্ণনা ওজু কথা কমু কি ভাই কমু না ওজু কথা কমু কি ভাই কমু না ছিল খেলা হবে জনগণের সাথে জনগণ ধরাই দিলো হেরি কেন হাতে ঠিক না বলেছিল বলেছিল খেলা হবে জনগণের সাথে জনগণ ধরাই দিলো হেরি কেন হাতে ঠিক না

উচিত কথা কমা উচিত কথা হার বর মচিত কথা কুকি ভাই কমা উচিত কথা কোথা